আমাদের ওই, আমরা তো আগে আমাকে বাড়িওয়ালা আপনার জঙ্গলে মাছ কাঁকড়া মারতে যেত, বুঝছেন? তাই এরা মহিলারা যাইতো হচ্ছে তিনজন আর পুরুষ একজন। তারপরে এই কাছারি একজন পিয়ন ছিল, তার বাড়ি হচ্ছে তালায়। এখন তার মেয়ে আইয়েছে, সেই মেয়ে আমরা আনতে, সেই মেয়ে আইয়েছে, সেই মেয়েরে খাদ্য দেবো বলে ওই পিয়ন আবার আমাকে বাড়িওয়ালার আবার বোনরে কুইয়ে ডাকতো যে আমার বোন টোন নাই, তা তুমি আমার বোন। আমি বলছি, তাহলে এই দাদার মাইয়েরা আইয়েছে, এই শেখারদার মাইয়া আইয়েছে, তাহলে মেয়েটা তো ডেকে খাদ্য দিতে। এখন আমার বাড়ি হচ্ছে কিন্তু এখানে না, খেজুরে, বানিশান্ত ইউনিয়নে। আর ওইখানেতে আমি বাড়িতে ফোন দেয় যে কিছু আম নিয়ে যাও, আম পেকেছে। এখন আমি ওই যেদিন ওই আম আনতে যাব, তখন আমার যেদিন যাই গেছি, যাব, সেই দিন আমার ওই সরু মেয়েটা কচ্ছে, "বা, আমি ওই রকম যাব।" ও তো তখন ছোটো, টুতে না থ্রিতে পড়ে। তা আমি, তাহলে তোমার মার ওই রকম কও। তা এখন ওর মাও গেছে, আমরা এখান থেকে গেছি। তখন ওই <coughs> সেই বছর আমার ওই ছেলেটাও মেট্রিক পাস করে। তো বলছিল কি, কইলাম যে হ্যাঁ, হ্যাঁ।
বৌদি যে বছর মরে গেছে, সেই বছর তাহলে 2009 সালে।
মেট্রিক, হ্যাঁ। এখন সেই বছর মেট্রিক পাস করেছে। তা ওর কইলাম কি, যদি মেট্রিক পাস করে তাহলে ফোন কিনে দেবো। তো ওই 3110 যে নোকিয়া ফোন ছিল না আগে, ওই ফোন কিনে দিছি ওর ওই 7000 টাকা দিয়ে। আচ্ছা। এখন আমার কাছে, "বাবা, তুমি বাড়ি যাচ্ছ?" ছেলেটা কচ্ছে, "তা তুমি ফোন নিয়ে যাও বাড়ি।" আচ্ছা, আমি তো চালাতেই জানি, তাহলে ফোন নিয়ে কী করব? তুমি নিয়ে যাও। নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে দুপুর হয়ে গেছে। দুপুরে এখন ওই আমার ওই শালা বউটা আমার ওই ছাওয়াল মেয়ের করছে, করছে এই যে ভাগ্নে ভাগ্নি তো, করছে কি যে, "এ সজল, এই বাড়ির লোকজন না থাকলে ভালো মন্দ খাইতে।" এটা করছে, "আমি তাইলে আমাকে মুরগি আছে, মেরে দাও, আমার তো আর কাটতে পারি না, কুটতে পারি না, তো মেরে দাও", আমার ওই বড় মেয়েটা করছে আর ছাওয়ালটা। তারপর ওরা দুপুরে ভাত খেয়েছে, খাইয়ে গেছে জঙ্গলে দুইজন। দুইজন গেছে, চারজন যায়, তা আমাকে বাড়িওয়ালা যায়নি, আর একজনও যায়নি, আমার এক খুড় শাশুড়ি যায়নি। দুইজন গেছে, যাইয়ে এই আপনার বিকালে, এটা কিন্তু ভাটা পড়েছে বিকালে। এটা তো জোয়ার ভাটার ব্যাপার, এ তো ভাটায় ছাড়া তো মাছ মারা যায় না। তা বিকালে গেছে, যাওয়ার পরে এখন টোঙের খাল বলে একটা খাল আছে, ওইখানে ওর আগায় যেই খেবন দিছে, দিয়ে জাল ঝাড়িয়েছে, ডাঙায় উঠে ঝাড়িয়েছে, মানে মালে রেখে ঝাড়িয়েছে, ঝাড়িয়ে মাছ খুঁটতেছে। মাছ খুঁটতে লাগলে ওইখান থেকে ওই মাছ খুঁটে যে লোক জাল ঝাড়িতেছে তার নাম হচ্ছে সাবুদ্দিন, মুসলমান। এখন মাছ খুঁটতেছে, সেই সময় ও লোকের ওই আমার ওই শালাবোটে মাছ খুঁড়তে আসতো, বসে পড়ে মাছ খুঁটে, সেই সময় ওরা ধরেছে। আর সেই যেই ধরেছে সেই কুয়েছে ও দাদু, মানে ওই যে লোকটার, ওই মুসলমান যে লোক সাবুদ্দিন, আমাকে আবার দাদু সম্পর্ক হয়, বুঝছেন? তা দাদু হয়, তা কচ্ছে দাদু, যেই কুয়ে দাদু, ও পিছন ফিরে দেয় কি যে ও বাঘে ধরেছে। ও যখন ওই দিকেছে তখন ও তো আর দিশে পাচ্ছে না, এদিকে লাঠি নেবে, এ নেবে, ও নেবে, ওর দিকে যেভাবে চোখ পাকিয়ে চাইয়েছে তাইতে ও লোকের কাজ সারা। এ লোক আবার একটু বৈশ্বিক ধরনের লোক, এ লোক কিন্তু কোনো মন্ত্রতন্ত্র জানে না। এখন ও লোক ওইখান থেকে ওই যে সময় দুইটা, তখন এ লোক তো যদি ওর দিকে আগোয় তাহলে তো এ লোকেরও ব্যাটে ধরে। ধরে। তারপরে ও লোক আর আগুইনি, না আগুলি দেয় কি যে ও লোক দেয় কি যে দুই ঠ্যাঙের মধ্যে পুড়ে গলা ধরে দুই ঠ্যাঙের মধ্যে করে নিয়ে যাচ্ছে, যেরকম বিড়ালে ইঁদুর ধরে গলা ধরে ধরে দুই ঠ্যাঙের মধ্যে করে সামনে করে কিন্তু ঝুলিয়ে নিয়ে যায়। ওই যে ডিসকভারিও তো আমরা দেখি ওই কায়দায়, ওই একই কায়দায়। তারপর ও লোক ওই বাড়ি এসে বলিয়াছে যে এই অবস্থা, যে এরকম ওই দিদিরে বাঘে ধরেছে। ধরার পরে এখন এই কথা বাড়ি এসে বললে, গাজী অফিসে তখন লোক থাকতো, বহুত লোক।
আমার সঙ্গে বলল প্রথম, সর্বপ্রথম।
হ্যাঁ হ্যাঁ
সর্বপ্রথম আমার সঙ্গে বললো।
হ্যাঁ। এখন ওই গাজী অফিসের থেকে আপনার তারা গ্রামের লোকজন প্রায় 30-32 জন লোক গেছে বন্দুক টন্দুক নিয়ে। গাজী অফিসে কিন্তু আবার বন্দুক ছিল সব, মানে আপনার ওই যে সাগরে যে জিয়া সাহেব ছিল, ওই জিয়া সাহেবের লোকজন ছিল, হ্যাঁ, ও লোকের লোকজন ছিল, তারা সবাই গেছে, যে তাদের সঙ্গে ভালো সম্পর্ক ছিল এলাকার লোকের সাথে।
মেজর জিয়া।
হ্যাঁ হ্যাঁ, লাশ উদ্ধার করার জন্য।
মানে লাশ উদ্ধার করার জন্য।
এখন এরা যাইয়ে তারপরে সেই লাশ নিয়ে আসে, নিয়ে আসতে গেছে। সেই সময় আমার ওই কুটুম্বুর বড় ছেলেটা ফোন দিয়েছে যে পেশা তুমি কোন জায়গায়? আমি বলছি, আমি তো বাড়ি। তা তুমি ব্যস্ত, পেশিরে নিয়ে চলে আসো। কেন? তা আমার মা মাছ মারতে গেল জঙ্গলে, মা নেই, আর তুমি আমার মামার বাড়ি একটু খবর দাও। ওইখানটা আমি বাণীশান্তায় গেছি, যেই খবর দিয়ে তারপর বাড়ি আসছি। বাড়ি আসার বোধহয় এসে দেখি যে লোকজন ফিরিনি, তখন সন্ধে পড়ে গেছে। তো তারপরে আপনার প্রায় 9টার দিকে টিকে তার নিয়ে আসছে সেই লাশ। লাশ নিয়ে গেছে। লাশ নিয়ে আসার পরে চেয়ারম্যান ছিল আমাকে, আমার এক শ্বশুর হয় এই পাশে, বললো কি যে লাশ পুড়িয়ে ফেলো। রাত্রে আমরা লাশ পুড়িয়ে ফেললাম, মানে ওই তার পোস্টমর্টম করা লাগেনি। হ্যাঁ।